জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা জিউ কি জয়, জয় জয় জয়। আজকে আমরা শুনব শয়নী একাদশীর মাহাত্ম্য কথা। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা জিউ কি জয়। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসে শুক্লপক্ষে একাদশীর নাম কি, ইহার মহিমা বা কি প্রকার, তাহা কৃপাপূর্বক আমাকে বর্ণন করুন। শ্রীকৃষ্ণ উহার উত্তরে বললেন, হে রাজন, ব্রহ্মাই একাদশীর বৃত্তান্ত দেবর্ষি নারদকে যা বলিয়াছেন, আমি সেই আশ্চর্যজনক কথা তোমাকে আমি বলছি। শ্রীমা বললেন, যে হে নারদ, এই সংসারে সত্যই হরিবাসর ভিন্ন আর অন্য কিছু পবিত্র জিনিস নাই, হরিবাসর ভিন্ন। তাই যারা এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে, তাহারা নিশ্চয়ই নরক যন্ত্রণায় ভোগ করে। আষাঢ় মাসে শুক্ল একাদশী শয়নী নামে বিখ্যাত। ভগবান শ্রী হৃষিকেশের প্রীতিবিধানের জন্য এই উত্তম ব্রত সকলেরই করণীয়। এই ব্রতের সম্বন্ধে মঙ্গলময় এক পৌরাণিক আখ্যান আছে, আমি এখন তা বলছি, তুমি শ্রবণ করো। জয় জগন্নাথ। পুরাকালে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি সত্য প্রতিজ্ঞ এবং প্রভাবশালী রাজচক্রবর্তী ছিলেন। প্রজাগণকে তিনি নিজ সন্তানের মতোই প্রতিপালন করিতেন। সেই রাজ্যে কোনো প্রকার দুঃখ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, অন্নাভাব কিংবা অন্য অন্যায় আচরণ ছিল না। এই রূপে বহুকাল গত হইলে অকস্মাৎ কোনো কর্মবিপাকে ক্রমাগত তিন বৎসর ধরিয়া সেই রাজ্যে কোনো জল বর্ষণ হইল না। দুর্ভিক্ষের কারণে সেই দেশে দেবতাগণের উদ্দেশ্যে দান মন্ত্রের ধ্বনি সাহা সদা প্রভৃতি বন্ধ হইয়া গেল। বেদ পাঠও ক্রমশ লুপ্ত হইতে থাকিল। তৎপর প্রজাগণ রাজার নিকট আসিয়া বলিতে লাগিলেন, হে মহারাজ, দয়া করিয়া আমাদের কথা শ্রবণ করুন। নার নামক শব্দে শাস্ত্রে জল সূচিত হইয়াছে। ভগবান বিষ্ণু সেই জলে অবস্থান করেন বলিয়া তিনি নারায়ণ নামে খ্যাত। মেঘরূপে সেই শ্রী ভগবান সর্বত্র বৃষ্টি বিস্তার করিয়া থাকেন। সেই বৃষ্টি হইতে অন্ন এবং অন্ন হইতে প্রজার উৎপত্তি হয়। বর্তমানে এই অন্নের অভাবে প্রজা ক্ষয় হইয়া থাকে। অতএব হে রাজেন্দ্র, আপনি এই প্রকার কার্য করুন যাতে যোগ আর ক্ষেম সিদ্ধ হয়। রাজা মান্ধাতা উত্তরে কহিলেন, তোমরা ঠিকই বলিয়াছ, অন্ন হইতে প্রাণীর উদ্ভব হয়, অন্ন দ্বারাই প্রজা পালন করা হয়, ঠিকই তো। সুতরাং ইহার অভাবে প্রজার ক্ষয় হইয়া থাকে, আবার রাজার দোষেও রাজ্য নাশ হয়। আমি নিজ বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ দেখিতে পাইতেছি না, তথাপি প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করিব। অনন্তর রাজা বিধাতাকে নমস্কার করিয়া সসৈন্যে বনে গমন করিলেন এবং রাজ্যে প্রধান প্রধান ঋষিগণের আশ্রমে ভ্রমণ করিলেন। এই রূপে একদিন তিনি ব্রহ্মার পুত্র অমিত তেজস্বী অঙ্গিরা নামক ঋষির দর্শন লাভ করেন। রাজা তার চরণে প্রণত হইলে ঋষি তাহাকে আশীর্বাদ এবং কুশল জিজ্ঞাসা করিলেন। রাজা তখন তার আগমনের কারণ ঋষির নিকট সবিস্তারে বলিলেন। ঋষি কিছুক্ষণ ধ্যানস্থ হইয়া রহিলেন। তারপর বললেন, হে রাজন, এটি সত্যযুগ। এ যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ভিন্ন অন্য কেহ তপস্যা করতে পারে না, কিন্তু এ রাজ্যে এক বৃষলী তপস্যা করিতেছে। তাহার পক্ষে এই অকার্য সাধনের জন্য রাজ্যে এইরূপ অনাবৃষ্টি হইতেছে। সুতরাং তাকে বধ করিলে দোষের শান্তি হইবে। রাজা তদুত্তরে কহিলেন, বৃষলী হইলেও তিনি তপস্যা করিতেছেন, সুতরাং নিষ্পাপ, তাকে বধ করিতে পারি না। আপনি অন্য কোনো উপায় যদি থাকে তাহা দয়া করিয়া আমাকে উপদেশ করুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় সুভদ্রা। মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসে শুক্লপক্ষে শয়নী নামে যে একাদশী আছে, এই একাদশী খুব প্রসিদ্ধা। সেই একাদশী আপনি ব্রত যথাবিধি পালন করুন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার রাজ্যে বৃষ্টি হইবে, সন্দেহ নাই। রাজা মুনির এই কথা শুনিয়া নিজ প্রাসাদে প্রত্যাবর্তন করিলেন। আষাঢ় মাস উপস্থিত হইলে রাজ্যের সকল প্রজা রাজার সহিত উক্ত একাদশী ব্রতের অনুষ্ঠান করিলেন। ইহাতে মেঘ বর্ষণ করিল এবং ভূমি পুনরায় শস্য শ্যামলায় ভরপুর হইয়া উঠিল। ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশীর মহিমা বর্ণনা করা হইয়াছে।
জয় হরিবাসর জয় একাদশী, হরিবাসর জয় একাদশী, জয় জগন্নাথ জয় জগন্নাথ বলদেব জয় সুভদ্রা, জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জয় গুরুদেব জয় গুরুদেব, পতিত পাবন শিলা গুরুদেব। ভগবান যখন শয়নে যান, এই আষাঢ়ে শয়ন একাদশী থেকে ভগবান শয়নে চলে যান। এই শয়ন চলে যাওয়ার দিন থেকে সাধারণত ভগবান চারি মাস কাল অবস্থান করেন। তো সেই চার মাস কাল ভগবান নিদ্রায় থাকেন, শয়নে থাকেন। আর যখন নিদ্রায় থাকেন ভগবান, তখন